আসসালামু আলাইকুম। Xproy I T থেকে আমি একটি POS সফটওয়্যার নিয়ে এসেছি। POS সফটওয়্যারটা হচ্ছে ল্যাপটপ সার্ভিসিং সেন্টারের জন্য। একটা ল্যাপটপ সার্ভিসিং সেন্টার হলো এমন একটি প্রযুক্তিভিত্তিক কর্মশালা যেখানে বিভিন্ন ব্র্যান্ডের ল্যাপটপ সমস্যা শনাক্তকরণ এবং মেরামত এবং রক্ষণাবেক্ষণের কাজ এবং পেশাদারিত্ব ভাবে বা পেশাদারিত্ব সম্পূর্ণ করা হয়। এবং এখানে প্রশিক্ষিত যে টেকনিশিয়ানরা আছে তাদের টুল সফটওয়্যার ব্যবহার করে ল্যাপটপের হার্ডওয়্যার, তারপরে সফটওয়্যার থেকে শুরু করে নানান ধরনের সমস্যা সমাধান করে থাকেন। এখানে মাদারবোর্ড বা ডিসপ্লে বা কিবোর্ড এসবের স্টক বা ইনভেন্টরিটা ম্যানেজমেন্ট করা, এটা কয় পিস আছে কি বা কতটুকু এটা ট্র্যাকিং করা। এখান থেকে আপনি কাস্টমারের যেই ইয়েগুলো থাকে, যেই ডাটাগুলো থাকে সেখান থেকে তাদেরকে অফার জেনারেট করা এবং তাদের যদি কোনো ইস্যু হয় সেটা সহজেই আইডেন্টিফাই করা যে তার ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা। তারপর এক্সপেন্সের বিষয়গুলো এখান থেকে আপনি ম্যানেজ করতে পারছেন। তারপরে এখানে যেহেতু মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, অনেকগুলা ব্রাঞ্চ একটা POS সফটওয়্যার দিয়ে আপনি ম্যানেজ করতে পারছেন। আবার এই ব্রাঞ্চ অনেকগুলো হওয়ার কারণে আপনি স্টক ট্রান্সফার করতে পারছেন, এখান থেকে রিপোর্ট জেনারেট করতে পারছেন এবং মেসেজ বা নোটিফিকেশন পাঠানোর জন্য এখান থেকে আপনি ইউজ করতে পারছেন। আমাদের টেমপ্লেট জেনারেট করা আছে। স্ক্রিনে যেখানে দেখতে পাচ্ছেন আপনি আমাদের ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন। ড্যাশবোর্ডে আছে total sale need, invoice due, total sale return, total purchase, purchase due, total purchase return এবং এক্সপেন্স। এবং এখানে অনেকগুলা হচ্ছে ইয়ে আছে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের মাল্টি ব্রাঞ্চ সিস্টেম হওয়ার কারণে যে ব্রাঞ্চগুলো থাকবে এখানে শো করবে, ডেট ফিল্টার করে এখান থেকে আপনি দেখতে পারবেন। এবং এখানে হচ্ছে যে সেলস হয়েছে তিরিশ দিনে সেটার একটা গ্রাফিক্যাল চার্ট। এখানে এই বছরে কত সেল হয়েছে, কোন মান্থে কেমন কি সেল হয়েছে সেটার গ্রাফিক্যাল একটা চার্ট। সেলস পেমেন্ট ডিউ এখানে দেখতে পারবেন, পারচেস পেমেন্ট ডিউ, তারপর প্রোডাক্ট স্টক অ্যালার্ট, তারপর সেলস অর্ডার এবং পেন্ডিং শিপমেন্ট, এগুলো সবকিছু এখান থেকে দেখতে পারবেন এবং এখান থেকে আপনি ম্যানেজ করতে পারবেন। তারপরে হচ্ছে ইউজার ম্যানেজমেন্ট, এখান থেকে ইউজারগুলো ম্যানেজ করা যাবে, ইউজার রিলেটেড যত কিছু আছে সবগুলা। তারপর রোল ম্যানেজ করা যাবে, এখান থেকে যত রোলগুলো আছে অ্যাডমিন, ক্যাশিয়ার বা আদার যেসব আছে সেই রোলগুলো এখান থেকে ম্যানেজ করতে পারবেন। সেলস কমিশন এজেন্ট এখান থেকে ম্যানেজ হবে। সেলস কমিশন এজেন্টের ভিতরে যত আছে কমিশন বেজ, এখানে আপনি যারা কমিশন বেস কাজ করবে তাদেরকে এন্ট্রি করার পাশাপাশি কত পার্সেন্ট কমিশন সেটা এখানে উল্লেখ করে দিবেন। উল্লেখ করে দিলেই সেই কমিশনটা এখানে কাউন্টিং হতে থাকবে। তারপর কন্ট্যাক্ট, কন্ট্যাক্ট এখান থেকে ম্যানেজ করতে পারেন। কন্ট্যাক্টে সাপ্লায়ার, সাপ্লায়ার রিলেটেড যত কিছু আছে সবগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে। সাপ্লায়ারকে সব এডিট করা, ডিলিট করা বা অ্যাড করা। তারপর কাস্টমারটাকে এখান থেকে ম্যানেজ করা যাবে, কাস্টমারের রিলেটেড যত কিছু আছে। তারপর কাস্টমার গ্রুপ, কাস্টমারের যেসব গ্রুপ আছে গ্রুপগুলো এখান থেকে আপনি করতে পারবেন। ধরেন আপনার কাস্টমার আছে এক লাখ, এক লাখ কাস্টমার এক হাজার কাস্টমারকে আপনি একটা অফার জেনারেট করতে চাচ্ছেন। এই অফার জেনারেট করতে হলে এক হাজার জনকে মেসেজ দিতে হবে, দিয়ে তাদেরকে অফারটা জানাইতে হবে। এন্ড এটা করতে গেলে দেখেন এটা সময় সাপেক্ষ বিষয় এবং এই এক হাজার জনকে মেসেজ পাঠাইতে গেলে একটা ভালো কস্টিংও যাচ্ছে। এটা না করে যদি ওই এক হাজার জনকে একটা গ্রুপ ক্রিয়েট করেন, গ্রুপের আন্ডারে রেখে সেই গ্রুপের আন্ডারে আপনি একটা মেসেজ দেন, তাহলে এক হাজার জনই আপনার ওই মেসেজটা পেয়ে যাচ্ছে, কোনো সময় সাপেক্ষ হচ্ছে না, মানে একদম অল্প স্বল্প সময়ে স্বল্প খরচে সবকিছু কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন নির্ভুলভাবে। ইম্পোর্ট কন্ট্যাক্ট, এখানে ইম্পোর্ট কন্ট্যাক্ট আপনি পাচ্ছেন। এখানে দেখবেন একটা ফাইল আছে, ফাইলটা ডাউনলোড করবেন, নিচে ইনস্ট্রাকশন আছে, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন। এন্ট্রি হয়ে গেলে ওই ফাইলটা আবার এখানে আপলোড করে দিবেন, তাহলে বাল্ক আকারে কন্ট্যাক্টটা আপলোড হয়ে গেল। এরপরে প্রোডাক্ট, প্রোডাক্টের হচ্ছে অ্যাড প্রোডাক্ট থেকে প্রোডাক্টগুলো অ্যাড হবে, লিস্ট প্রোডাক্ট থেকে লিস্ট আকারে শো হবে। এবং হচ্ছে এখানে যতগুলো প্রোডাক্ট আছে, প্রোডাক্ট ধরেন অনেকগুলো প্রোডাক্টের প্রাইস হঠাৎ আপডেট হবে বা চেঞ্জ হবে, সেটা আপডেট করার জন্য আপনি এখান থেকে ডাউনলোড এক্সেল ফাইল আছে, দেখছেন এক্সেলটা ডাউনলোড করবেন। ডাউনলোড পরে যেগুলোর প্রাইস চেঞ্জ হয়েছে সেই প্রাইস চেঞ্জগুলো আপনি আবার ঠিক করবেন। করার পরে ওটা আবার আপডেট প্রাইসে এখানে অপশন আছে, এখানে ওই এক্সেলটা আবার আপলোড করে দিবেন, দিলে পারে অটোমেটিকলি প্রাইসটা আপডেট হয়ে গেল সফটওয়্যারের পরে। এরপর প্রিন্ট লেভেল, এখান থেকে লেভেলগুলো প্রিন্ট করতে পারবে। প্রিন্ট লেভেল করার জন্য এখান থেকে আপনি ওই যে স্টিকারটা থাকবে, স্টিকারে কি কি শো করাইতে চাচ্ছেন সেটা এখান থেকে আপনি টিকমার্ক দিয়ে দিতে পারবেন, যেরকম product name, business name, packaging date, others অনেক কিছু। তারপর ভেরিয়েশনটা এখান থেকে ম্যানেজ হবে, ভেরিয়েশন রিলেটেড যত কিছু আছে সবগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে। ইম্পোর্ট প্রোডাক্ট, ইম্পোর্ট প্রোডাক্ট থেকে এখান থেকে করতে পারবেন। এখান থেকে ফাইলটা ডাউনলোড করবেন, নিচে ইনস্ট্রাকশন আছে, ইনস্ট্রাকশন ফলো করবেন। এখানে আবার ওই ফাইলটা আবার আপলোড করে দিবেন, তাহলে বাল্ক আকারে প্রোডাক্ট আপলোড হয়ে গেল। তারপর ইম্পোর্ট ওপেনিং স্টকটা এখান থেকে ম্যানেজ হবে। ইম্পোর্ট ওপেনিং স্টকটা এখান থেকে আপনি ফাইলটা ডাউনলোড করবেন, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি হয়ে গেলে ফাইলটা আবার এখানে আপলোড করে দেবেন, তাহলে বাল্ক আকারে ওপেনিং স্টকটা আপলোড হয়ে গেল। সেলিং প্রাইস গ্রুপটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন। ইউনিটের যে বিষয়গুলো থাকে ইউনিটের সব বিষয়গুলো এখান থেকে ম্যানেজ করা, অ্যাড করা সবকিছু করতে পারবেন। ক্যাটাগরিগুলো এবং সাব ক্যাটাগরিগুলো এই ক্যাটাগরি থেকে আপনি ম্যানেজ করতে পারবেন। ব্র্যান্ডটা ম্যানেজ করতে পারবেন, ওয়ারেন্টিসটাও এখান থেকে ম্যানেজ করতে পারবেন। এরপর যদি পারচেসে যায়, অ্যাড পারচেস থেকে পারচেস অ্যাড হবে, লিস্ট পারচেস সেটা লিস্ট আকারে শো হবে এবং পারচেস যে লিস্ট আকারে শো হচ্ছে এখান থেকে আপনি দেখবেন পারচেস রিটার্ন বলে একটা অপশন আছে, সেটা যখন করবেন লিস্ট পারচেস রিটার্নে সেটা শো হবে। এরপর যদি আমরা সেলস মডিউল যাই, অল সেল অ্যাড সেল থেকে সেল হবে এবং অল সেলে সেটা লিস্ট আকারে শো হবে। পজ থেকে যেগুলো সেল করবেন লিস্ট পজে সেগুলো শো হবে। অ্যাড ড্রাফট থেকে যেগুলো ড্রাফট অ্যাড করবেন সেগুলো লিস্ট ড্রাফটে শো হবে। অ্যাড কোটেশন থেকে কোটেশন রিলেটেড যত কিছু আছে সবগুলো আপনি এখান থেকে অ্যাড করতে পারবেন, তাহলে কোটেশনগুলো অ্যাড হয়ে যাবে এবং লিস্ট কোটেশনে সেটা শো হবে। এবং অল সেল থেকে যে পার্সেলগুলো আমরা রিটার্ন করবো সেল রিটার্ন, সেটা লিস্ট তারপর লিস্ট সেল রিটার্নে শো হবে। শিপমেন্টটা এখান থেকে ম্যানেজ হবে, ডিসকাউন্টটা ম্যানেজ হবে এবং ইম্পোর্ট সেলটা এখান থেকে আপনি ম্যানেজ করতে পারবেন। এই যেখানে একটা ফাইল পাচ্ছেন, ফাইলটা ডাউনলোড ফাইল আছে, এই ফাইলটা ডাউনলোড করবেন। ডাউনলোড হয়ে গেলে নিচের ফাইল যে ইনস্ট্রাকশন দেওয়া আছে ইনস্ট্রাকশন ফলো করে ওই ফাইলের ডাটাগুলো এন্ট্রি করবেন। এন্ট্রি হয়ে গেলে ওই ফাইলটা আবার এখানে আপলোড করে দিবেন, তাহলে বাল্ক আকারে সেলসটা আপলোড হয়ে গেল। স্টক ট্রান্সফার, স্টক ট্রান্সফার কেন প্রয়োজন সেটা যদি বলি, ধরেন আমাদের হচ্ছে অনেকগুলো ব্রাঞ্চ আছে, যেহেতু মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, অনেকগুলো ব্রাঞ্চ থাকার কারণে আমাদের হচ্ছে এক ব্রাঞ্চ থেকে অন্য ব্রাঞ্চে আমার স্টোর ট্রান্সফার করতে হতে পারে। কারণ একটা ব্রাঞ্চে আমার কিছু স্টোর আছে বা একটা ব্রাঞ্চে অনেকগুলো স্টোর একটা প্রোডাক্ট আছে, আবার অন্য ব্রাঞ্চে সেটা নেই, কিন্তু খুব চাহিদা সেই ব্রাঞ্চ। তখন আমরা করতে পারি কি একটা ব্রাঞ্চ থেকে অন্য ব্রাঞ্চে ট্রান্সফার করতে পারি, কারণ স্টক জমা না রেখে স্টকটা সেল করতে হয়। এটার সাপেক্ষে আমরা এখান থেকে করতে পারি। সেটা হচ্ছে স্টক অ্যাড স্টক ট্রান্সফার থেকে অ্যাড হবে এবং লিস্ট স্টক ট্রান্সফারে লিস্ট আকারে শো হবে। তারপর স্টক অ্যাডজাস্টমেন্টে যদি বলি, অ্যাড স্টক অ্যাডজাস্টমেন্ট থেকে অ্যাড হবে, লিস্ট স্টক অ্যাডজাস্টমেন্টের লিস্ট আকারে শো হবে। এক্সপেন্স অ্যাড এক্সপেন্স থেকে এক্সপেন্সগুলো অ্যাড হবে, লিস্ট এক্সপেন্সের লিস্ট আকারে শো হবে এবং এক্সপেন্স রিলেটেড যত ধরনের ক্যাটাগরি থাকে সেগুলো এক্সপেন্স ক্যাটাগরিতে আপনি পাবেন এবং এক্সপেন্স ক্যাটাগরিতে সেগুলো অ্যাড করে দিতে পারবেন বা ম্যানেজ করতে পারবেন। এরপর রিপোর্ট, রিপোর্টটা হচ্ছে আমার এখানে যত ধরনের আইটেম বা যত ধরনের প্রোডাক্ট বা যত ধরনের মডিউলের কাজ আমরা করতেছি সবগুলো রিপোর্ট এখান থেকে আমরা পাচ্ছি। যত ধরনের কার্যক্রম আমি এই সফটওয়্যারে করব সব ধরনের রিপোর্টই আমি পাবো। এর ভিতরে যদি আমরা বলি, রিপোর্টগুলো হচ্ছে প্রিন্ট করতে পারছি এবং পিডিএফ হিসেবে ডাউনলোড করতে পারছি এবং কি কি রিপোর্ট পাচ্ছি সেটাও যদি বলি তাহলে প্রফিট এবং লস রিপোর্ট পাচ্ছি, পারচেস অ্যান্ড সেল রিপোর্ট পাচ্ছি, ট্যাক্স রিপোর্ট পাচ্ছি, supply and customer report, customer group report, stock report, stock adjustment report, trending product, item report, product purchase report, product sales report, purchase payment report, sales payment report, expense report, register report, sales representative report. এইসব রিপোর্টগুলো আমরা এখান থেকে পাচ্ছি। এখান থেকে আমরা পিডিএফটা ডাউনলোড করতে পারবো। তারপর হচ্ছে এখান থেকে আমরা আমাদের হার্ড কপি সেটা প্রিন্টও করতে পারবো। এই সব রিপোর্টগুলো আমরা এখান থেকে অ্যাক্টিভিটি লগটা যদি এখান থেকে বলি, অ্যাক্টিভিটি লগটা এই POS সফটওয়্যারের সিসি ক্যামেরা। আমাদের শপে যেরকম আমরা সিসি ক্যামেরা লাগিয়ে আমাদের সবকিছু রেকর্ড করে রাখি, কে কখন আসতেছে, কাজ যাচ্ছে বা কি কাজ করতেছে সব রেকর্ড থাকছে। সেম ভাবে আমার এই সফটওয়্যারের সিসি ক্যামেরা হচ্ছে অ্যাক্টিভিটি লগ। আমার এখানে যতগুলো ইউজার আছে এই সফটওয়্যারে ইউজাররা কখন লগ ইন করছে, কখন লগ আউট করছে এবং এর মাঝে কি কি কাজ সম্পূর্ণ করছে সব এখানে রেকর্ড। এই রেকর্ড রাখার জন্য আমরা অ্যাক্টিভিটি লগ আমাদের POS সফটওয়্যারের সিসি ক্যামেরা বলতে। এরপর যদি আমরা নোটিফিকেশন টেমপ্লেট যাই, আমরা কাস্টমার এবং সাপ্লায়ার অনেক সময় মেসেজ পাঠাই, সেই মেসেজের টেমপ্লেটগুলো এখানে দেওয়া আছে। এখান থেকে ফলো করে আমরা মেসেজগুলো পাঠাইতে পারি এবং এখান থেকে ফলো করে আমরা মেসেজগুলো আমাদের পরবর্তী কার্যক্রম আমরা সম্পূর্ণ করতে পারি। এরপরে যদি আমরা সেটিংসে যাই, সেটিংসে গেলে বিজনেস সেটিংস, বিজনেস রিলেটেড যত সেটিংস আছে সবগুলো এখান থেকে ম্যানেজ করতে পারবো। সেটা ট্যাক্স হোক, প্রোডাক্ট হোক, ড্যাশবোর্ড বা prefix, email, S M S, সব ধরনের প্রোডাক্টের মানে পুরো সফটওয়্যারের সেটিংসটা এখানে এখান থেকে যেভাবে সেট করে দেবো পুরো সফটওয়্যারটা সেভাবে চলবে। বিজনেস লোকেশন, এখান থেকে আমার যদি কোনো ব্রাঞ্চ নতুন হয় বা আমার ব্রাঞ্চের কোনো কিছু করতে হয় সেই ব্রাঞ্চ রিলেটেড কাজগুলো এখান থেকে করতে পারবো বা এখান থেকে ম্যানেজ করতে পারবো। ইনভয়েস সেটিংস, ইনভয়েস সেটিংসটা ইনভয়েস রিলেটেড যত কিছু আছে লেআউট বা স্কিমা সবগুলো এখান থেকে ম্যানেজ করবো। এখান থেকে যেভাবে সেট করে দিব সেইভাবে পুরো সফটওয়্যার পরে আমার এই ইনভয়েসটা চলবে। বারকোড সেটিংসটা, বারকোড রিলেটেড যত কিছু আছে সবগুলো এখান থেকে ম্যানেজ হবে এবং বারকোড রিলেটেড সেটিংসগুলো এখান থেকে আপনি যেভাবে সেট করে দেবেন পুরো সফটওয়্যার পরে সেভাবে হলো বারকোডটা প্রিন্ট হবে। রিসিপ্ট প্রিন্টার থেকে প্রিন্টারটা কনফিগারেশন করতে হবে। ট্যাক্স রেটটা এখান থেকে যেভাবে ট্যাক্সটা আমরা সেট করবো সেভাবে পুরো সফটওয়্যার পরে ট্যাক্সটা কাউন্টেবল হইতে থাকবে। প্যাকেজ সাবস্ক্রিপশনটা Xproy IT থেকে নিতে হবে। Xproy IT থেকে প্যাকেজ সাবস্ক্রিপশন নেওয়ার জন্য আমার স্ক্রিন দেওয়া নাম্বার এবং ভিডিও ডেসক্রিপশনে ডিটেলস দেওয়া আছে, এখান থেকে যোগাযোগ করতে পারেন। আমরা এখানে যতগুলো মডিউল আপনাদেরকে আলোচনা করলাম সবগুলো আলাদা আলাদা রেকর্ড আছে, আমাদের ভিডিও রেকর্ড করা আছে এবং সেখানে ডিটেলস আলোচনা করা আছে, সেটা আমাদের ইউটিউব চ্যানেল দেওয়া আছে। Xproy IT YouTube চ্যানেলে গেলে আপনারা সেটা পেয়ে যাবেন। আশা করি আমরা POS সফটওয়্যার সম্বন্ধে আপনাদের একটা ধারণা দিতে পেরেছি। এখন যদি আমাদের ইউটিউব চ্যানেলটা দেখাই, এখানে যে ইউটিউব চ্যানেল দেখতে পাচ্ছেন Xproy IT নামে। এরপরে যদি আপনি প্লে লিস্টে যান, প্লে লিস্টে যেয়ে দেখবেন POS সফটওয়্যার নামে একটা প্লে লিস্ট আছে, বারোটা ভিডিও আছে। এখানে যদি আপনি পুরো বারোটা ভিডিও দেখেন এখানে প্রত্যেকটা মডিউল একদম ক্লিয়ার হয়ে যাবেন। আর ক্লিয়ার না হলেও সমস্যা নাই, আমরা আছি আপনাদের সাথে। আপনারা যে কোনো প্রয়োজনে আমাদের সহযোগিতা বা আপনাদেরকে আপনারা পাবেন। আশা করি এই POS সফটওয়্যার সম্বন্ধে আপনারা বুঝতে পেরেছেন, আপনাদের আমরা বুঝাইতে পারছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Xproy আইটির সাথেই থাকবেন।